গত দু হাজার পনেরো ওয়ানডে বিশ্বকাপের পর যদি কোনো বিপ্লব হয়ে থাকে, সে বিপ্লবের অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা। সবশেষ শ্রীলঙ্কা ও আয়ারল্যান্ড সফরের পর চ্যাম্পিয়ন্স ট্রফিতেও বাংলাদেশ দলের জন্য সম্মানজনক লড়াইয়ে নেতৃত্ব দিয়েছেন তিনি। সেটা যেমন অধিনায়কত্বে, তেমনই মাপা বোলিংয়ে। দেশীয় ক্রীড়া সংবাদ মাধ্যম তো বটেই, বিশ্ব ক্রীড়া সংবাদ মাধ্যমেরও মূল্যায়ন এমন। কিন্তু মাশরাফির বিকল্প খুঁজছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তার নেতৃত্বের ক্ষমতা কি ফুরিয়ে গেছে? তবে তবে কি মাশরাফি আর থাকছেন না? রোববার রাজধানীর মিরপুরে BCB র কার্যালয়ে বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপনের সংবাদ সম্মেলন শেষে এই প্রশ্নটাই উঠল সাংবাদিকদের মধ্যে। পাপন তার সংবাদ সম্মেলনে বলেছেন, মাশরাফির দু হাজার উনিশ সালের ওয়ানডে বিশ্বকাপের অধিনায়ক না থাকার সম্ভাবনা রয়েছে। দেশের ক্রিকেটের স্বার্থে দু হাজার উনিশ সালের বিশ্বকাপে নতুন অধিনায়ক নিয়োগের সিদ্ধান্ত ইতিমধ্যেই গৃহীত হয়েছে। বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে। টি টোয়েন্টি থেকে মাশরাফির অবসরের প্রসঙ্গ টেনে BCB সভাপতি বলেন, আপনারা দেখেন, টি টোয়েন্টিতে মাশরাফির অধিনায়কত্ব নিয়ে কথাবার্তা চলছিল। আমরা সন্দিহান ছিলাম যে দু হাজার বিশ সাল পর্যন্ত সে খেলতে পারবে কিনা, সেজন্যই কিন্তু আমরা তার সঙ্গে আলাপ আলোচনা করেছি। তবে তার সরে যাওয়ার ঘোষণাটি মাশরাফি নিজ থেকেই দিয়েছে। নতুন অধিনায়ক নিয়ে আমরা ভাবতে শুরু করেছি। মাশরাফি যে অবসরের ঘোষণা দিয়েছিলেন, এটাই তো একটা বড় উদাহরণ। দু হাজার এক সালে বাংলাদেশ দলে অভিষিক্ত মাশরাফি বিন মর্তুজা বর্তমানে ওয়ানডে দলের নেতৃত্ব দিচ্ছেন। টি টোয়েন্টির অধিনায়ক থাকলেও গত এপ্রিলে সে ফরম্যাট থেকে অবসর নেন তিনি। বরাবর ইনজুরিতে পড়া মাশরাফি দু হাজার নয় সালের পর থেকে আর টেস্ট খেলেননি। গত এপ্রিলে শ্রীলঙ্কা সফরকালে BCB কর্মকর্তাদের সঙ্গে আলোচনার পর মাশরাফি টি টোয়েন্টিকে বিদায় ঘোষণা করেন। কোনো কারণে চাপ তৈরি না হলে ওয়ানডে চালিয়ে যেতে চান এও জানান, কারণ ক্রিকেটকে এখন উপভোগ করছেন তিনি। ক্রিক ইনফোকে দেওয়া এক সাক্ষাৎকারে মাশরাফি তার ওয়ানডে ক্রিকেট উপভোগের কথা জানান। মাশরাফি বিন মর্তুজা আরও বলেন, সবসময় একটা পর্যায়ে থাকা কঠিন, বিশেষ করে বাংলাদেশে। তারপরও আশা করছি আমি খেলা চালিয়ে যেতে পারবো। কিন্তু BCB সভাপতি নাজমুল হাসান পাপনের ভাষা অন্যরকম। তিনি বললেন, মাশরাফি দু হাজার উনিশ সালের বিশ্বকাপে অধিনায়ক নাও থাকতে পারে। পাপনের এই ঘোষণায় এখন মাশরাফির বক্তব্য কী হবে সেই নিয়েই উৎকণ্ঠা ক্রিকেট সমর্থকদের মনে।